আমন্ত্রণ বাংলা টিভি ইউরোপ নিউজের সঙ্গে আছে আমি ইর্তিজা নাসিম সৌরভ। শুরুতেই সংবাদ শিরোনাম। শেষ নির্বাচনী বিতর্কে মুখোমুখি ঋষি সুনাক ও কিয়ার স্টারমার, প্রাধান্য পেল ট্যাক্স ও ইমিগ্রেশন ইস্যু। বেতন বৃদ্ধির দাবিতে আবারও ধর্মঘট শুরু ব্রিটেনের জুনিয়র চিকিৎসকদের, ভোগান্তি বাড়ছে রোগীদের। এবং বাংলাদেশ থেকে ট্যাক্সি ও মোটরসাইকেল চালক নেবে সংযুক্ত আরব আমিরাত, জানালেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী। শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। শেষ নির্বাচনী বিতর্কে মুখোমুখি হয়েছেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক এবং লেবার নেতা স্যার কিয়ার স্টারমার। নটিংহামের ট্রেন্ট ইউনিভার্সিটিতে বুধবার বিবিসি আয়োজিত বিতর্ক অনুষ্ঠান ছিল উত্তেজনাপূর্ণ। দুই নেতাই নিজের দলের পক্ষে তুলে ধরলেন নানা যুক্তি। প্রাধান্য পেল ট্যাক্স ও ইমিগ্রেশন ইস্যু। আরও জানাচ্ছেন অর্ণব নাসির।
Facing off
নির্বাচনী প্রচারে শেষ বিতর্কে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক এবং লেবার নেতা স্যার কিয়ার স্টারমার। জেতার বিষয়ে দৃঢ় ছিলেন ঋষি সুনাক। ব্যাখ্যা দিলেন নির্বাচনকে ঘিরে চলমান বাজি কেলেঙ্কারি বিষয়।
Michelle, you know there's an independent investigation which is ongoing, which is why I can't say anything further about that.
বাজিকে কেন্দ্র করে লেবার দলও তাদের এক প্রার্থীকে বহিষ্কার করেছে।
Well, I, I've made clear to my uh, candidates what the standards are.
বিতর্কে কিয়ার স্টারমার এবং ঋষি সুনাক তুমুল তর্কে লিপ্ত হন ইশতেহার উল্লেখিত ব্যয় সংকুলানের বিষয়।
How many hundreds is it?
Well, why is it?
You want to be in charge, but you've got nothing to say to people about what you would do about it.
Look, why is it so bad? You're in.
This election is about the future.
Benefit বিষয়ে লেবার নেতা নিজের যুক্তি তুলে ধরলেন।
We want to get the numbers right down. We want to, with a plan to get people back into work.
To what?
পাল্টা জবাব দিলেন ঋষি সুনাক।
Well, why is it?
You want to be in charge, but you've got nothing to say to people about what you would do about it.
Look, why is it so bad?
Immigrant নিয়ন্ত্রণে টরি সরকারের পরিকল্পনা যুক্তিহীন বলে কঠোর সমালোচনা করলেন Keir Starmer.
It's not just a border security issue, it's actually a national security issue because the government's lost control of who's coming and what their background is.
প্রধানমন্ত্রী বললেন, ইমিগ্রেন্ট নিয়ন্ত্রণে লেবার দলের নির্দিষ্ট কোনো পরিকল্পনা নেই।
You're going to sit down with the Iranian Ayatollahs. Are you going to try and do a deal with the Taliban? It's completely nonsensical what you are saying, right? It's, you are taking, I mean, you are taking people for fools.
নটিংহামে বিতর্ক ভেন্যুর বাইরে চলছিল প্রতিবাদ সমাবেশ। তারাও জানিয়ে দিল নিজেদের দাবির কথা।
You can't deliver on what Vicky wants. So everyone who does want female spaces protected, Has to be prepared to change the laws of the Equalities Act.
শেষ বার্তায় ঋষি সুনাক আরও একবার তাকে সুযোগ দেওয়ার আহ্বান জানান।
I understand why you're frustrated with our party, with me. I get it. And if you are not certain about Labour, don't surrender to them. Don't vote for any other party. Vote Conservative.
জবাবে কিয়ার স্টারমার টরি সরকারের কর্মকাণ্ডের কঠোর সমালোচনা করেন।
If you want to end fourteen years of chaos and rebuild our country, then that power is in your hands. On July the fourth, vote change, vote Labour.
বুধবার বিবিসি আয়োজিত শেষ নির্বাচনী বিতর্ক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী ঋষি সুনাক ছিলেন উত্তেজিত, কিন্তু নির্বাচনী জরিপ বলছে তার জয়লাভ করার সম্ভাবনা ক্ষীণ।
Sleaze. This may have been the
Arnab Nasir, news desk, Bangla T V.
বেতন বৃদ্ধির দাবিতে ব্রিটেনের জুনিয়র চিকিৎসকদের এগারোতম ধর্মঘট শুরু হয়েছে বৃহস্পতিবার থেকে। এতে করে রোগীরা আরও এক দফায় ভোগান্তিতে পড়ল। ব্রিটিশ মেডিকেল অ্যাসোসিয়েশন বিএমএ জানিয়েছে, গত ফেব্রুয়ারি মাসে পালিত ধর্মঘটে সরকারের পক্ষ থেকে সন্তোষজনক কোনো সমাধান পাওয়া যায়নি, তাই তারা আবারও ধর্মঘটের ডেকেছে। জাতীয় নির্বাচন আসন্ন, এ সময় জুনিয়র চিকিৎসকদের ধর্মঘট ডাকা অবিবেচনা প্রসূত বলে মন্তব্য করেছে এনএইচএস। প্রতিষ্ঠানটি বলেছে, রাজনৈতিক দলগুলো যখন এনএইচএস এর চলমান সংকট নিরসনে প্রতিশ্রুতি দিচ্ছে, ঠিক সে সময় চিকিৎসকদের ধর্মঘট ডাকার কোনো যুক্তি নেই। চার জুলাইয়ের নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সে সরকার ছাড়া এই মুহূর্তে সংকট সমাধানের কোনো সুযোগ নেই বলেও জানিয়েছে এনএইচএস। এবারে বাংলাদেশ প্রসঙ্গ। আজকের শিশুরা আগামী দিনে বাংলাদেশকে নেতৃত্ব দেবে, তাই তাদেরকে বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর জ্ঞানের মাধ্যমে গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই শিশুরাই একদিন চন্দ্র জয় করবে। বৃহস্পতিবার সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ দুই হাজার চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় শিশুদের মানসম্মত শিক্ষা নিশ্চিত করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন প্রধানমন্ত্রী। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
প্রতি গভীর
সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় আয়োজিত জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ দু হাজার চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানের শুরুতেই শিক্ষা সপ্তাহ উপলক্ষে আঠারো ক্যাটাগরিতে একশো ছাব্বিশ ব্যক্তি ও প্রতিষ্ঠানের মধ্যে ছত্রিশ জন শিক্ষার্থী, পনেরো ব্যক্তি এবং তিনটি সংস্থার হাতে প্রাথমিক শিক্ষা পদক দু হাজার তেইশ তুলে দেন প্রধানমন্ত্রী।
প্রাথমিক বিদ্যালয় শ্রীপুর গাজীপুর।
অনুষ্ঠানে বক্তৃতাকালে শিক্ষার গুণগত মান রক্ষায় তার সরকারের অবদানের কথা তুলে ধরেন প্রধানমন্ত্রী। জানান, আওয়ামী লীগ ছাড়া কোনো সরকারই শিক্ষার উন্নয়নে কাজ করেনি।
আমাদের প্রাথমিক শিক্ষাটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাই এবং বাজেট, শিক্ষা খাতে বাজেট বরাদ্দ আমরা ছেষট্টি শতাংশ বৃদ্ধি করি।
আজকের শিশুরা আগামীর ভবিষ্যৎ উল্লেখ করে তিনি বলেন, যুগের সাথে তাল মিলিয়ে নতুন প্রজন্মকে নৈতিকতার পাশাপাশি আধুনিক প্রযুক্তি নির্ভর শিক্ষা দেওয়ার কোনো বিকল্প নেই।
আজকের শিশু আগামী দিনের নাগরিক, যারা একদিন এদেশের কর্ণধার হবে। এই শিশুদের মধ্যে দিয়ে তো একদিন কেউ প্রধানমন্ত্রী হবে, মন্ত্রী হবে, বড় বড় সরকারি চাকরি করবে, বৈজ্ঞানিক হবে। একসময় তো আমাদের চাঁদেও যেতে হবে, চাঁদও জয় করতে হবে। আর সেই বিজ্ঞান সম্পন্ন জ্ঞান, সেই জ্ঞানটা আমাদের শিশুরা যাতে এখন থেকে পায় তার জন্য ব্যবস্থা করতে হবে।
প্রধানমন্ত্রী বলেন, তার সরকার শিক্ষার উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে, আগামীতেও এ ধারা অব্যাহত থাকবে।
আমাদের শিশুদের শিক্ষায় দীক্ষায়, সংস্কৃতি চর্চা, খেলাধুলা সব দিকে যেন তারা উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে ওঠে, সেটাই আমরা করতে চাই। আর তা করার জন্য যা যা করণীয় অবশ্যই আমরা তা করব।
এছাড়া শিশুদের দক্ষ করে গড়ে তুলতে শিক্ষক ও অভিভাবকদের দায়িত্ব নিয়ে কাজ করার আহ্বান জানান সরকার প্রধান।
সকলে মিলিতভাবে এই স্কুল ফিডিংয়ের ব্যবস্থা করা।
বুলবুল আহমেদ, বাংলা টিভি, ঢাকা।
পদ্মা সেতু নির্মাণে নেওয়া ঋণ পরিশোধের সপ্তম ও অষ্টম কিস্তির টাকা গ্রহণ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার সকালে গণভবনে এক অনুষ্ঠানে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের প্রধানমন্ত্রীর কাছে পদ্মা সেতুর ঋণের সপ্তম ও অষ্টম কিস্তির তিনশো চোদ্দ কোটি চৌষট্টি লাখ ছিয়াশি হাজার নশো তেষট্টি টাকার চেক হস্তান্তর করেন। সবশেষ কিস্তি সহ সেতু বিভাগ এই পর্যন্ত সরকারকে মোট এক হাজার দুশো বাষট্টি কোটি ছেষট্টি লাখ ছয় হাজার পাঁচশো আটচল্লিশ টাকা পরিশোধ করেছে। এর আগে পাঁচ এপ্রিল সেতু বিভাগ প্রথম ও দ্বিতীয় কিস্তি হিসেবে সেতু থেকে টোল আদায় হিসেবে অর্জিত রাজস্ব থেকে তিনশো ষোলো কোটি নব্বই লাখ সাতানব্বই হাজার পঞ্চাশ টাকা দিয়ে ঋণ পরিশোধ শুরু করে। আগামী বছর বাংলাদেশ থেকে দুই হাজার করে ট্যাক্সি ও মোটরসাইকেল চালক নেবে সংযুক্ত আরব আমিরাত। বৃহস্পতিবার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে ঢাকায় নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামুদির সঙ্গে বৈঠকের পর এ তথ্য জানান প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। প্রতিমন্ত্রী বলেন, ইতিমধ্যে এই নিয়োগ শুরু হয়ে গেছে। তবে চলতি বছর বাংলাদেশ থেকে এক হাজার তিনশো ট্যাক্সি ও মোটরসাইকেল চালক নেবে দেশটি। এই শ্রমিকরা সংযুক্ত আরব আমিরাতের শ্রম আইন অনুযায়ী বেতন পাবেন।
এই কর্মীরা সংযুক্ত আরব আমিরাতের শ্রম অনুযায়ী বেতন পাবেন। বাজারের চাহিদা ও সরবরাহের ওপর নির্ভর করবে কতদিন এই দুই খাতে কর্মী যাবে। আমরা অন্য সেক্টরে বাংলাদেশ থেকে কর্মী নিচ্ছি।
শুধু ট্যাক্সি ড্রাইভার নয়, মোটরসাইকেল ড্রাইভার নয়, আরও প্রফেশনাল, আরও বিভিন্ন সেক্টরে আমরা মানুষ পাঠানোর ব্যবস্থা করতেছি। ইনশাল্লাহ will work together.
Bangla T V Europe news একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে আরও যা থাকছে। সামার্স টাউন কমিউনিটি স্পোর্টস সেন্টারে ক্যামডেন ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত, অংশ নিল নারী পুরুষের ছত্রিশটি দল।
বিরতির পর বাংলা টিভি ইউরোপ নিউজে স্বাগত আরও একবার। ক্যামডেন কমিউনিটি ক্লাবের উদ্যোগে সামার্স টাউন কমিউনিটি স্পোর্টস সেন্টারে ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। টুর্নামেন্টে অংশগ্রহণ করে পুরুষদের চব্বিশটি দল এবং মহিলাদের বারোটি দল। এতে পুরুষদের মধ্যে চ্যাম্পিয়ন হন খায়রুল ও শামু জুটি, রানার্স আপ হন ওয়াল্টার ও নাথান জুটি, তৃতীয় স্থান লাভ করে সুহান ও ইনান জুটি। নারী দলে চ্যাম্পিয়ন হয় বানিতা ও রাচিতা জুটি, রানার্স আপ হন রান ও মার্টল জুটি, তৃতীয় স্থান লাভ করে চেরি ও জো জুটি। বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন ক্যামডেনের mayor councillor Samata Khatun, councillor Nasim Ali Obi, councillor Kemi Atolagbe এবং মিডিয়া ব্যক্তিত্ব হেনা বেগম। বাংলাদেশ হাইকমিশনের সহকারী হাইকমিশনার কাজী জিয়াউল হাসানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন সাংবাদিকরা। ম্যানচেস্টারস্থ হাইকমিশনে North England Bangladeshi T V journalists অ্যাসোসিয়েশনের নবগঠিত কমিটির সদস্যরা দেখা করেন। এ সময় সহকারী হাইকমিশনার নবগঠিত কমিটির সকল সদস্যকে উষ্ণ অভিনন্দন জানান। তিনি বাংলাদেশ সরকারের প্রচেষ্টা স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে হাইকমিশনের সকল কার্যক্রমকে জনগণের সামনে সঠিকভাবে উপস্থাপনের আহ্বান জানান। সাক্ষাৎকালে উপস্থিত ছিলেন নবগঠিত কমিটির সভাপতি আহমদ হোসেন হেলাল, সাধারণ সম্পাদক নূরে আলম রব্বানী, সৈয়দ সাদেক আহমদ, রূপচাঁদ দাস রূপক, সৈয়দ রাসেল, মুকিত চৌধুরী সীতু ও জামাল আহমদ সহ অন্যান্যরা। লন্ডনে খেলাফতে মজলিস যুক্তরাজ্য সাউথ শাখার ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। দেশটির ফোর্ড স্কোয়ার মসজিদের সেমিনার হলে এই আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি মাওলানা সাদিকুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মাওলানা আব্দুল কাদির সালেহ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইস্ট লন্ডন মসজিদের ইমাম ও খতিব Shaikh Abdul Qayyum, Tower Hamlets Council of মস্কোর চেয়ারম্যান হাফিজ মাওলানা শামসুল হক। অনুষ্ঠানটি পরিচালনা করেন কাউন্সিলর আলহাজ সদরুজ্জামান খান, বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর শাহেক রামজি, হাফিজ মাওলানা আব্দুল করিম ও মাওলানা আতাউর রহমান জাকির। এছাড়া উপস্থিত ছিলেন মুফতি তাজুল ইসলাম, কারি আব্দুল মুকিত আজাদ ও মাওলানা শওকত আলী সহ আরও অনেকে। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। বলিভিয়ার সশস্ত্র বাহিনীর অভ্যুত্থান প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। এই ঘটনায় সামরিক বাহিনীর এক জেনারেলকে গ্রেপ্তার করা হয়েছে। দেশটির প্রেসিডেন্ট লুইস আর্সে অভ্যুত্থান প্রচেষ্টার নিন্দা করে আন্তর্জাতিক সমর্থনের আহ্বান জানিয়েছেন। বুধবার জেনারেল হুয়ান হোসে সুনিগার নেতৃত্বে সামরিক বাহিনীর কয়েকটি ইউনিট রাজধানীর কেন্দ্রীয় চত্বর প্লাজা মুরিওতে জড়ো হয়। রয়টার্সের একজন প্রত্যক্ষদর্শী সাংবাদিক দেখেছেন একটি সাঁজোয়া যান প্রেসিডেন্ট প্রাসাদের একটি প্রবেশপথ ধাক্কা দিয়ে খুলে ফেলেছে আর সৈন্যরা ভেতরে প্রবেশ করছে। কিন্তু সন্ধ্যার দিকে সশস্ত্র বাহিনী প্রেসিডেন্ট প্রাসাদ থেকে চলে যায়।
গাজা জুড়ে প্রায় পাঁচ লাখ ফিলিস্তিনি এখনও বিপর্যয়কর মাত্রায় ক্ষুধার মুখে আছে। দুর্ভিক্ষের প্রবল ঝুঁকি বিরাজ করছে দেশটিতে। ইসরায়েল হামাস যুদ্ধ চলতে থাকলে এবং মানবিক ত্রাণ বাধাগ্রস্ত হতে থাকলে এই পরিস্থিতি থেকে মুক্তি মিলবে না তাদের। জাতিসংঘ সমর্থিত খাদ্য নিরাপত্তা মূল্যায়ন বিষয়ক সংস্থা আইপিসির এক প্রতিবেদনে এসব কথা বলা হয়েছে। তাতে আরও বলা হয় যে গাজার উত্তরাঞ্চলে কিছু লক্ষণ থেকে সেখানে আপাতত দুর্ভিক্ষ চলার আভাস পাওয়া যায়নি। গত মার্চে বলা হয়েছিল উত্তর গাজায় দুর্ভিক্ষ আসন্ন। The Integrated Food Security Phase Classification I P C এর প্রতিবেদন বলছে, মার্চের পর থেকে উত্তর গাজায় খাবার ও অন্যান্য ত্রাণ সরবরাহ বেড়েছে। পানি, স্যানিটেশন এবং স্বাস্থ্যসেবাও গতি পেয়েছে। শেষ করছি বাংলা টিভি ইউরোপ নিউজ। যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। শেষ নির্বাচনী বিতর্কে মুখোমুখি ঋষি সুনাক ও কিয়ার স্টারমার, প্রাধান্য পেল ট্যাক্স ও ইমিগ্রেশন ইস্যু। বেতন বৃদ্ধির দাবিতে আবারও ধর্মঘট শুরু ব্রিটেনের জুনিয়র চিকিৎসকদের, ভোগান্তি বাড়ছে রোগীদের। বাংলাদেশ থেকে ট্যাক্সি ও মোটরসাইকেল চালক নেবে সংযুক্ত আরব আমিরাত, জানালেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী। এবং সামার্স টাউন কমিউনিটি স্পোর্টস সেন্টারে ক্যামডেন ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত, অংশ নিল নারী পুরুষের ছত্রিশটি দল। এই ছিল বাংলা টিভি ইউরোপ নিউজ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।